হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার খোলা লেজ খোলা লেজ জোড়া দিলে কী হবে। আর পায়রার লেজের ব্যাপারে অনেক কিছু বলবো আপনারা, যেগুলো আপনারা অনেকে জানেন না। আর এই ভুলগুলো করলে কিন্তু পায়রার ওড়ার স্টাইলটা বদলে যাবে, আর পায়রা কিন্তু বাড়ি নামার ক্ষমতাও কমিয়ে দেবে। তো যেই জিনিসগুলো আপনারা করবেন আর কোন লেজ কোন লেজ কীভাবে জোড়া দিতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন। তো এখানে দেখেন এই যে পায়রাগুলো আছে, তো এই দেখেন এখানে দুটো কালাঙ্কা পায়রা আছে, এই যে এটা এটা এই দুটোই কিন্তু বন্ধ লেজের পায়রা। এবার এই বন্ধ লেজ বন্ধ লেজ জোড়া দিলে কি সমস্যা আসবে সেটা আপনাদের বলবো, আর খোলা লেজ খোলা লেজ জোড়া দিলে কি সমস্যা আসবে সেটাও বলবো, আর একদম বন্ধ লেজে সরু লম্বা লেজগুলো ওগুলো জোড়া দিলে কীরকম কি আসবে সমস্যা ওটাও আপনাদের বলবো। তো দেখেন এইখানে এই দুটো পায়রা দেখতে পাচ্ছেন, এইটা একই সেটের বাচ্চা, কিন্তু ওইটা যে নর না মাদি এখনও আমি বুঝতে পারছি না, মাদির ঘরেই ফেলে রেখে দিয়েছি। তো তারপরেও দেখছি এখন এই পায়রাটা ডাকাডাকি করছে, মানে নর পায়রার মতো, কিন্তু মাঝে মধ্যে আবার মাদি পায়রার মতো করে। তো এখন যেভাবে করছে এটা দেখে আপনারা জানাবেন যে এটা নর হবে না মাদি হবে। তো আমার তো মনে হচ্ছে এটা মাদি পায়রা হবে, কিন্তু ওর যা ডাকের স্টাইলটা এখন বদলে গেছে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে নর হবে। তো একে এখান থেকে সরিয়ে দেবো। এবার আপনাদের বলবো যে বন্ধ লেজ বন্ধ লেজ জোড়া দিলে কি সমস্যা আসবে, আমি পায়রা ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এ দেখেন আমার হাতে একটা এখন পায়রা আছে, ক্যামেরাটা ঠিক করে নি। তো এ দেখেন আমার হাতে এখন একটা পায়রা আছে। তো এই পায়রাটা দেখেন, এটা কিন্তু বন্ধ লেজের পায়রা। এই যে বন্ধ লেজের পায়রা, আপনি যখনই এরকম লেজ নড়াবেন এই লেজটা উপরে উঠবে না, এই লেজটা উপরে উঠবে না, এরকম পেন্সিলের মতো বন্ধ করে রেখে দেবে, বা খুলে রাখলেও সেই লেজ কিন্তু উপরে উঠবে না, নিচের দিক নামবে। এ দেখেন আমি টানছি, দেখেন লেজ উপরে উঠছে না। তো এই নরেশ মানে ধরেন এটা মাদি পায়রা, আমি আরেকটা পায়রা দেখাচ্ছি। তো এই যে আরেকটা পায়রা আপনাদের দেখাচ্ছি, দেখেন এ দেখেন চোখ দেখেন, সবুজ চোখের পায়রা, বাড়ির বাচ্চা। তো এইটাও দেখেন সেম, এটার লেজও এরকম তুললে উপরে উঠবে না, এ দেখেন কোমরে উপরে উঠবে না, লেজ খুলে দিচ্ছি কিন্তু লেজ উপরে তুলছে না, নিচের দিক নামাচ্ছে। এটা বন্ধ লেজের পায়রা। এবার এদের সাথে যদি আপনি জোড়া দেন, ধরেন আগে যেটা দেখালাম, আর এটা যদি নর্মাদি করে আপনি জোড়া দেন, তাহলে কি হবে, এর যে বাচ্চা হবে এর বাচ্চা আপনার বাড়িতে নামবে না, প্লাস এই বাচ্চা দূরে দূরে চলে যাবে, গাছে বসবে। কারণ বাড়িতে যখন বসতে পারবে না তখন গাছে বসবে, ফ্ল্যাটে বসবে আর টাওয়ারে বসবে, এই তিনটে জিনিসই করবে। তো এই জিনিসটা কখনোই করবেন না, এরকম বন্ধ লেজের পায়রা জোড়া দেবেন না, তাহলে কি হবে, বাচ্চা দেখতে খুবই ভালো হবে কিন্তু উড়ান কিন্তু এদের মধ্যে একদমই থাকবে না। তো আরেকটা জিনিস বলে দিচ্ছি। তো এবার আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন এই যে এটা আমার মেন মাদি পায়রা, মানে বাড়ির মাদি পায়রা। এই লেজটা দেখেন কতটা লম্বা, দেখেন চার আঙ্গুলের থেকে পাঁচ আঙ্গুলের মতো লেজ লম্বা হয়ে গেছে। এই লেজটা কিন্তু জোড়ার জন্য অতটা ভালো না, যতটা ভালো ছোট লেজ, মানে ছোট লেজ হবে কিন্তু বন্ধ লেজের হবে। আর মাদি পায়রা কিন্তু বন্ধ লেজ জোড়ার জন্য একদমই পারফেক্ট না। মাদি পায়রার লেজ কেমন হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই পায়রার সাথে আপনি বন্ধ পায়রার লেজ জোড়া দিলেন, আপনার পায়রা একটা বাড়িতে নামবে না, সব পায়রা দশ পনেরো দিন পর হলেও পায়রা লস হয়ে যাবে। তো বন্ধ লেজ বন্ধ লেজ জোড়া দেবে না কখনো। তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে খোলা লেজ খোলা লেজ জোড়া দিলে কি হবে। তো খোলা লেজ খোলা লেজ জোড়া দিলে কি সমস্যা আসবে সেটাও বলে দিচ্ছি। তো এ দেখেন এটা কিন্তু খোলা লেজের পায়রা, দেখছেন কোমরের উপরে চলে আসছে। এ দেখেন এরকম করছি কোমরের উপর চলে আসছে লেজটা, এটা কিন্তু খোলা লেজের পায়রা। এ দেখেন এরকম করলেই টিকটিক করে উপরে উঠছে। আর বন্ধ লেজ হলে এটা এরকম নামবে, এরকম যখনই টানবেন এটা এরকম ভিতর দিক নামবে, যেটা আপনারা করবেন না। বন্ধ এই যে এইটা হলো জোড়ার জন্য পারফেক্ট পায়রা, যেটা এরকম করলে লেজ উপর দিক উঠে আসবে।
আর একটা পায়রা দেখাচ্ছি। তো এ দেখেন আর একটা পায়রা, এটাও কিন্তু খোলা লেজের পায়রা। এই দেখেন এরও দেখেছেন, এই যে এইটাও কিন্তু ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট পায়রা। দেখে হয়তো পায়রাটাকে হালকায় নেবেন, কিন্তু এই পায়রাটা ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট পায়রা। এর বাচ্চা সাড়ে আট ঘন্টা নর্মালে ওড়ে, এরকম যেসব মাদি হয় ব্লাড লাইন থাকা পায়রা। এ দেখেন এটাও কিন্তু খোলা লেজের পায়রা। এবার যদি আপনি এই দুটো জোড়া দেন, ধরেন আগেরটা নর ছিল, এটা মাদি, তো এটা যদি আপনি জোড়া দেন এর বাচ্চা কীরকম হবে আমি বলে দিচ্ছি। তো ওর বাচ্চা হবে কিন্তু এরকম টাইপের, ঢেঁড়স টাইপের, যে পায়রা আপনার সাইজে বড় হবে, ডানার কোনো শেপ থাকবে না, পায়রার লেজ এরকম টাইপের গোল থাকবে, এই যে এরকম টাইপের গোল থাকবে। আর পায়রার ডানা যেরকম হয় এই যে এরকম ভিতর দিয়ে ঢুকানো থাকে, কিন্তু এরকম যদি খোলা লেজ খোলা লেজ জোড়া দেন তাহলে কিন্তু এরকম লেজে এরকম ফাঁকা থাকবে, এই যে এরকম ফাঁকা থাকবে সবসময়। একদম এই পায়রার মধ্যে ওড়ান ক্ষমতা কমে যাবে যদি খোলা লেজ খোলা লেজ জোড়ালে। আর এইখানটা দেখবেন একটা গর্ত টাইপের হয়ে যাবে, পায়রার এইখানটা গর্ত টাইপের হয়ে যাবে, আর এই সাইডটা এরকম ফোলানো থাকবে সবসময়, যেটা ওড়ানের জন্য কিন্তু প্রচুর ডিস্টার্ব করবে, পায়রা কিন্তু উড়বে না। তো এটা আমার খোলা বন্ধ লেজ জোড়া দিয়ে কিন্তু সেভাবে বাচ্চা তোলা আছে, এটার মধ্যে সেই সমস্যাটা আসবে না, কিন্তু এরকম টাইপের বাচ্চা বেরোবে। আর ওই পায়রার মধ্যে উড়ান একদমই কমে যাবে। আর পায়রা বাড়ি নামার সময় প্রচুর সমস্যা করবে, খালি ভেসে ভেসে দূরে চলে যাবে। বাড়ি নামার সময় খালি ভাসবে, ডানার লেজের সাহায্যে খালি ভেসে ভেসে কেটে যাবে। আর বন্ধ লেজ বন্ধ লেজ জোড়া দিলে সেম সমস্যা আসবে, পায়রা বাড়িতেই নামতে পারবে না। এটা তো ভেসে ভেসে নামার পরে অনেকক্ষণ উঠতে উঠতে নেমে যাবে, কিন্তু ওটা কিন্তু আর নামতেই পারবে না পায়রা। তো বুঝতেই পারলেন এবার কোন জোড়াটা লেজটা সব থেকে পারফেক্ট সেটা বলে দিচ্ছি। তো কোন লেজটা সব থেকে বেশি পারফেক্ট সেটা আপনাদের জানাচ্ছি। দেখেন এই দেখেন, এই যে এরকম মাদি নেবেন, এটাও কিন্তু খোলা লেজের পায়রা। দেখেন কোমরের উপরে উঠে যাচ্ছে লেজ, এই দেখেন লেজ খুলে দিচ্ছে, এটা কিন্তু খোলা লেজের পায়রা। এরকম একটা মাদি নেবেন, মাদির লেজ বড় রাখবেন, মাদির লেজটা বড় রাখবেন সাইজে, মাদির লেজটা যতটা বড় হয় হোক, আর লেজের শেপ এরকম হবে, একটা পালক থাকবে, আমি বলে দিচ্ছি দেখেন এই যে একটা পালক থাকবে আপনি দেখতে পারবেন, আর সাইডের পাঁচটা পালক, এ পাশের পাঁচটা পালক এরকম বাইরে থেকে বেরিয়ে যাবে, আপনি দেখতে পারবেন আশা করি। আর উপরের যে পালকটা, এই যে এই পালকটা আপনি দেখতে পারবেন উপর থেকেই, এই একটা পালক একে ঠেকে রাখবে, আর এইগুলো কিন্তু বাইরে থেকে বেরিয়ে থাকবে। আর এরকম খোলা লেজ নেবেন, মাদির লেজটা বড় রাখবেন। এবার নটটার লেজ কীরকম হবে ওটাও দেখিয়ে দিচ্ছি। তো যে নর আগেরটা দেখালাম ওর সাথে আপনি কীরকম নর জোড়া দিলে এদের বাচ্চা কিন্তু বাড়িতেও নামবে আর ব্যালেন্সও হবে, পায়রা কিন্তু বিশাল নজর ক্ষমতা হবে। দেখেন আজ আগেরটা ছিল চার আঙ্গুলের মতো লেজ, তো এটার দেখেন তিন আঙ্গুলের মতো লেজ, পায়রা পায়খানা করে দিল। তো এ দেখেন, এই দেখেন এই লেজ উপরে উঠবে না, দেখতে পাচ্ছেন এই লেজ কিন্তু উপরে উঠবে না। দেখেন এই লেজ নিচের দিক নামানো থাকবে, এটা হলো বন্ধ লেজের পায়রা, এই লেজটা কিন্তু নিচের দিক থাকবে। আর এই লেজটা দেখেন ছোট, তিন আঙ্গুলের লেজ, আগেরটা ছিল চার আঙ্গুলের মতো কাছাকাছি লেজ ছিল, পাঁচ আঙ্গুলের কাছাকাছি লেজ ছিল। আর এর চোখটা দেখেন সেম পায়রা, এরা কিন্তু ভাই বোন একই একই ব্লাডের, যার কারণে এই জোড়াটা আমি দেবো না, অন্যভাবে ঘুরিয়ে দেবো, পরে অন্য মাদির সাথে দেবো।
তো এই জিনিসগুলো দেখবেন। আর পায়রার লেজ যেন এরকম না থাকে, বেঁকা লেজ, তাহলে কিন্তু সে পায়রা ওড়ে না। আর লেজের যে এই যে এই এই জিনিসের লেজটা যদি আপনি দেখেন পায়রার মধ্যে, ভুল করে নেবেন না পায়রা, সেটা হলো এইখানে ছটা পালক ছোট, এই পাশে ছটা পালক বড়। এই লেজটা কিন্তু খুবই খারাপ লেজ। এই লেজটা জোড়া দিলেই কিন্তু পায়রা মানে জোড়ার জন্য কি এটা ওড়ানোর জন্য এগুলো ব্লাড লাইন না থাকলে এইসব ফল্ট আসে। এদিকে ছটা পালক ছোট হবে, এদিকে ছটা পালক বড় হবে। পায়রা যখন উড়বে এরকম কাত করে করে উড়বে, আর পায়রা বেশিক্ষণ উড়বেও না বেশি। তো সবসময় লেজ নেবেন এরকম সমান। আর এই যে লেজের যে পালকগুলো দেখতে পাচ্ছেন প্রচুর চওড়া হবে ভালো পায়রা হলে, আর লেজ তো ছোট হবেই। আর নিচে লেজের যে এই যে তলাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এই দেখেন এই পালকগুলো এই লেজের থেকে এতটা ঠেকে গেছে, মানে বুঝতে পেরেছেন কতটা ভালো লেভেলের এটা পায়রা আছে। তো এটা নর্মালি সাত আট ঘন্টা আরামে উড়ে যায়। এই দেখেন এই যে পরি বলে এগুলোকে, এইগুলো যত বড় হবে তত ভালো হবে, ভালো পায়রা হলে ভালো এমনি হবে। এবার এটা ওড়ানো হয়নি। এবার একটা জিনিস বলে দিচ্ছি,
তো আরেকটা জিনিস বলে দিচ্ছি যেটা আপনারা করতে পারেন যদি আপনার সাথে এরকম সমস্যা আসে। ধরেন এই মাদি পায়রাটা, এটা মাদি পায়রা, এটা নর পায়রা, এই দুজনেরই কিন্তু লেজ বন্ধ। ব্যাপারটা ভালো করে বুঝবেন, এই যে এটারও লেজ বন্ধ, এটারও লেজ বন্ধ, আর এর চোখ আর এর চোখ সেম, কিন্তু এর থেকে যে বাচ্চা হবে ডিপ চোখের হবে, মানে এর চোখ ডিপ, এর চোখ একটু লাইট, মানে এদের থেকে আপনি আশা করতে পারেন যে এদের বাচ্চা যখন হবে ডিপ চোখের হবে, তো ওই বাচ্চা আমার লাগবে, কিন্তু এদের দুজনেরই লেজ বন্ধ। তো সেইখানে আপনি কি করবেন বলে দিচ্ছি, ব্যাপারটা বুঝবেন। এইটাকে জোড়া দেবেন, যদি আপনি লাল চোখের বাচ্চা বানাতে চান, ধরেন আপনার লাল চোখের বাচ্চা লাগবে, তো এইটা আর এটাকে জোড়া দিয়ে দেবেন, এটা এটাকে জোড়া দিয়ে দিলেন। এদের থেকে যে বাচ্চা হবে এদের বাচ্চা কিন্তু লেজ বন্ধই বেরোবে, বন্ধ লেজের সাথে বন্ধ লেজ জোড়া দিলে লেজ কিন্তু বন্ধই বেরোবে, আর এদের বাচ্চা কিন্তু বাড়িতে নামার ক্ষমতা রাখবে না। আর এর যে বাচ্চাটা হবে এটাকে আপনি ডানা কেটে বড় করে দেবেন, বড় করে বড় করে সেই পায়রার সাথে আপনি এই যে ধরেন এই এর দুটো বাচ্চা হলো, এই বাচ্চাটা এই বাচ্চাটার সাথে আপনি এই বাচ্চাটা জোড়া দিয়ে দেবেন। এটা হলো খোলা লেজের পায়রা, মানে যে বন্ধ লেজের বাচ্চা হবে বন্ধ লেজের হবে, তার সাথে আপনি খোলা লেজের পায়রা জোড়া দিয়ে দেবেন, তখন কিন্তু ওর বাচ্চার মধ্যে ওই ব্যালেন্সটা চলে আসবে। তো ওইভাবে কিন্তু আপনার ব্লাড লাইনটা বাড়িয়ে ফেলতে পারবেন, আর যেরকম চোখ আপনার দরকার সেরকম চোখ বেরিয়েও যাবে। আর তার থেকে যে বাচ্চা হবে তার সাথে আপনি খোলা লেজের জোড়া দেবেন, খোলা লেজের জোড়া দিলে পায়রা কিন্তু তখন বাড়িতে নামার ক্ষমতা ঠিক ব্যালেন্সে চলে আসবে। খোলা লেজের সাথে যেই জোড়া দেবেন তখন আর এই বন্ধ লেজের কোনো কাজ হবে না, ওর যে বাচ্চা হবে তখন কিন্তু সেই খোলা লেজের বাচ্চা এবং বন্ধ লেজের বাচ্চা দুটোই পড়বে। আর ধরেন আপনি এটা বন্ধ লেজ জোড়া দিলেন, এটা খোলা লেজ, এই দুটো যখন জোড়া দেবেন এদের বাচ্চা কিন্তু বন্ধ লেজ খোলা লেজ দুটোই পড়বে। আর এদের বাচ্চার মধ্যে ওড়ার ক্ষমতাটাও খুব বেশি হবে, এমন যেন উড়বে না, দুজনের কিন্তু ওড়ার ক্ষমতা খুব বিশাল হবে। তো ওইভাবে কিন্তু আপনার যদি দুজন দুটোই বন্ধ লেজের থাকে তাহলে জোড়া দিয়ে তার বাচ্চার সাথে আপনি খোলা লেজের জোড়া দিয়ে ব্যালেন্স করে পায়রাটাকে আবার মানে সেভাবে ফিরে পাবেন যেরকম আপনি চান। তো বন্ধ লেজ বন্ধ লেজ হলে কিন্তু ওই সমস্যা আসবে, পায়রা বাড়িতে না।